আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বিন আহমেদ দেখাবো। আমাদের নতুন কিছু কালার আসছে, সেই সাথে আপনাদের আগের কালারও আসছে, আমি দেখাবো আপনাদেরকে, মন ভরে যাবে এত সুন্দর বিন আহমেদের কালারগুলো আমি দেখাবো দু একটা খুলে। গ্যালারি ভর্তি আছে, সো এখান থেকে আমি একটা খুলে দেখাই। বিন আহমেদ আপনারা অনেক পছন্দ হবে এবং এটা এবং এটার এত কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমরা মেনটেন করতেছি, আগের থেকে এত ভালো কোয়ালিটি আমরা করছি, মানে এক কথা যদি বলি যে এই প্রোডাক্টটা নেওয়া আপনাদের উচিতই, ঠিক আছে। এত সুন্দর কাজের ফিনিশিং করছি, দেখেন, দেখছেন কাজের ফিনিশিংটা এখান থেকে শুরু করে মানে একদম নিখুঁত একটা কাজ করছি, মানে যে কেউ এটা পছন্দ করবে, যে কেউ। কাজের ফিনিশিংগুলো অমায়িক একটা কাজের ফিনিশিং। বিন আহমেদ, বিন আহমেদ নিলেই আপনার সেল হবে, এটা নিশ্চিত থাকেন আপনি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটার সাথে দোপাট্টা হচ্ছে এটা। দেখেন এই যে হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা, অসম্ভব সুন্দর কাজের ফিনিশিং দেখেন, দেখছেন অসম্ভব কাজের ফিনিশিং। এই যে দেখেন খুবই দারুণ কাজের ফিনিশিংগুলো দেখেন, দুই পাশেই কিন্তু এরকম কাজটা আছে, মাশাআল্লাহ একদম মন ভরে যাবে বিন আহমেদের। আমি আরও কিছু কালার খুলে দেখাই, এখানে একটা লাইট কালার খুলে দেখাই, দেখেন কাজ দেখেন, আমার কাজ দেখলে বলবেন যে না বিন আহমেদ আপনি অবশ্যই নিয়ে নেবেন, কারণ বিন আহমেদ এখন এই মুহূর্তে সব থেকে রানিং একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনার প্রচুর সেল হবে, প্রচুর। বিন আহমেদ যারা নেবেন প্রচুর সেল করতে পারবেন। দেখেন, দেখছেন কত সুন্দর ফিনিশিং, কত সুন্দর ফিনিশিং। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ এটা হচ্ছে আপনার দোপাট্টা দেখেন, অত্যন্ত সুন্দর দোপাট্টা, ভীষণ সুন্দর একটা দোপাট্টা, দেখছেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পছন্দ হবেই হবে, ঠিক আছে। এ আরেকটা দেখাই আমি এখান থেকে, এই কালারটাও দেখাই, বেস্ট কোয়ালিটি, এটার বেস্ট কোয়ালিটি, মানে অতুলনীয় একটা প্রোডাক্ট, অতুলনীয়। এক কথা যদি বলি আপনাকে, হ্যাঁ আমাদের শোরুম ভিজিট করতেই হবে আপনাকে, যদি বিজনেস করেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট যদি চান, ভিন্নতা যদি চান, তাহলে আপনাকে একবার আসতে হবে আমাদের শোরুমে। দেখছেন কোয়ালিটি কাকে বলে, দেখছেন, দেখছেন ফিনিশিং কাকে বলে, কোয়ালিটি কাকে বলে, দেখেন কী সব ফিনিশিং, কী সব ফিনিশিং, পুরোটাই আলহামদুলিল্লাহ। আমাদের বিন আহমেদ খুবই খুবই হিট, হ্যাঁ খুবই হিট, আমাদের এগুলো ভালো ভালো চলে, অবশ্যই বিন আহমেদ নিয়ে নেবেন। দেখেন সো আরও কালার কম্বিনেশন আছে, দেখেন দারুণ দারুণ কালার কম্বিনেশন আছে, এগুলো দেখতে থাকবেন আপনারা, নতুন শোরুমে আসবেন। হ্যাঁ আমি যে গোলাপি কালারটা ওনার দেখাইনি, গোলাপি কালারটা একটা দেখাই, এই কালারটা, এই কালারটা বেশ সুন্দর, পুরো হিট কালার, ঠিক আছে। এটা কি দেখাইছিলাম? এটা মনে দেখাইনি। দেখেন এটা দেখেন বিন আহমেদের, এটা পুরো হিট, হ্যাঁ ওয়াও, অস্থির অস্থির। দেখছেন এখানে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা, মানে এত সুন্দর কাজ বুকের উপরে, এবং এটার মধ্যে ওড়নায় সেলোয়ারে মানে কি সুন্দর ফিনিশিং, আলহামদুলিল্লাহ। যদি আপনি বিন আহমেদ নিতে পারেন জিতবেন ইনশাআল্লাহ। সো তাকওয়া মানে better better quality, better better collection, চলে আসবেন ইনশাআল্লাহ বিন আহমেদ নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।